আমিও বুঝতে পারছি না আকাশ, আমরা কিভাবে নিজেদের বাসায় পৌঁছে গেলাম এবং নিজেদের ঘরে নিজেদের বিছানায়। আমার মাথার মধ্যে সবকিছু তালগোল পাকিয়ে যাচ্ছে। একবার মনে হচ্ছে আমি সবকিছু স্বপ্ন দেখেছি, আবার মনে হচ্ছে এগুলো স্বপ্নের কিছুই না, সব বাস্তব। আচ্ছা, তোকে আর আমাকে তো সাগর আর তন্ময় নিয়ে আসেনি সেখান থেকে?
না ইমন, আমাদের ওরা নিয়ে আসেনি। আমি ওদের কাছে একটু আগে ফোন করেছিলাম, ওদেরও একই অবস্থা। আমরা কোনো স্বপ্ন দেখিনি, আমাদের সাথে বাস্তবেই এমন হয়েছে। কিন্তু বুঝতে পারছি না এটা কিভাবে হলো। আচ্ছা তুই এক কাজ কর, এখন তো সকাল 10টা বাজতে চলল, তুই দ্রুত রেডি হয়ে কলেজে চলে আয়। আমিও কলেজে যাচ্ছি, আর ওরাও আসছে, সেখানেই বাকি কথা হবে আমাদের।
কথাগুলো বলে ইমনকে আর কিছু বলার সুযোগ না দিয়েই ফোন কেটে দিল আকাশ। ইমন বেশ কিছুক্ষণ ধরে ফোনের দিকে তাকিয়ে থেকে বিছানার ওপরে এসে ধপ করে বসে পড়ল। তারপর বেশ কিছুক্ষণ মনে করার চেষ্টা করলো ও বাসায় কিভাবে আসলো, কিন্তু যখন কিছুতেই মনে পড়ছিল না তখন ফোনটা বালিশের পাশে রেখে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে বাইরে বেরিয়ে আসলো। ও বাইরে বের হতেই ওর আম্মু এগিয়ে এসে বলল,
ইমন, তোমার কি হয়েছে বলো তো? কালকে দুপুরের আগে কলেজ থেকে ফিরে বাসায় এসে সেই শুয়ে পড়লে। আর কতবার ডাকলাম তোমায়, কিন্তু তুমি একটুও দরজা খুললে না। কি ব্যাপার বলো তো? আর আজ সেই ঘুম থেকে উঠলে সকাল 10টায়। আমরা সকালে কত ভয় পেয়ে গিয়েছিলাম জানো তুমি? শেষে তোমার আব্বু ডুপ্লিকেট চাবি দিয়ে তোমার রুমে ঢুকে দেখেছে যে তুমি ঘুমিয়ে আছো, তাই তোমাকে ডাকা হয়নি। তোমার কি শরীর খারাপ?
আম্মুর এমন কথা শুনে আরো বেশি অবাক হলো ইমন, কারণ ওরা কালকে দুপুরে কলেজ থেকে সোজা শিখার পিছু পিছু গিয়েছিল। তাহলে ওর আম্মু কিভাবে বলছে যে ও দুপুরে কলেজ থেকে এসে সোজা বাসায় এসে শুয়ে পড়েছে? এটা কিভাবে সম্ভব? এসব ভাবতে আবার মাথা ঘুরে উঠছে ইমনের। আম্মুকে কি বলবে কিছুই বুঝতে পারছে না ও, তাই কথা কাটিয়ে যাওয়ার জন্য বলল,
আমু, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খেতে দাও, কলেজ যেতে হবে। কাল শরীর খারাপ ছিল তাই শুয়ে পড়েছিলাম। আর কথা বাড়িও না প্লিজ।
কথাটা বলেই ওর আম্মুকে আর কিছু বলার সুযোগ না দিয়েই টেবিলে গিয়ে বসে পড়ল ইমন। ওর আম্মু কিছু আর জিজ্ঞাসা না করেই একটি ছোট্ট করে নিঃশ্বাস ছাড়ল, কারণ সে জানে তার ছেলের ব্যাপারে সে একবার কিছু না বলতে চাইলে তাকে দিয়ে বলানো প্রায় অসম্ভব। তাই আর কথা না বাড়িয়ে ইমনের জন্য খাবার রেডি করতে চলে গেল তিনি। ক্লাসে না গিয়ে ক্যান্টিনে বসে আছে তারা চার বন্ধু। সকলের মাঝে নীরবতা বিদ্যমান, কারো মুখে কোনো কথা নেই। সবাই কেমন অসহায় লুক নিয়ে বসে আছে চেয়ারে। ক্যান্টিনে এখন ওরা চারজন ছাড়া আর কেউ নেই। সবাই ক্লাস করতে ব্যস্ত। বেশ কিছুক্ষণ এভাবে নীরবতা থাকার পর বলে উঠল তন্ময়।
তোরা আমার কথা বিশ্বাস করিস না, তাই না? আমি বলছি শিখা নামের ওই মেয়েটি সাধারণ কোনো মেয়ে নয়। ওর মাঝে অবশ্যই কোনো খারাপ শক্তি আছে, না হলে এটা কিভাবে সম্ভব হলো? আমরা কেউই জানি না আমরা কিভাবে সেই কালো জঙ্গল থেকে বাসায় নিজের বিছানায় ফিরে এলাম। এমনকি বাসার সবাই বলছে আমরা নাকি দুপুরে কলেজ শেষে বাসায় চলে গেছি, অথচ আমরা তেমন কিছুই করিনি। আর যদি আমরা বলি এসব আমাদের দুঃস্বপ্ন ছিল, তাহলে চারজন একসাথে কিভাবে একই স্বপ্ন দেখবো বল? এমনকি আঘাতের চিহ্নগুলোও আমাদের শরীরে আছে, এটা কিভাবে সম্ভব? আমরা অনেক বড় ভুল করে ফেলেছি ইমন। ওই মেয়েটার সাথে আমাদের এভাবে পাঙ্গা নেওয়া উচিত হয়নি। জানি না ভাই আমাদের কি অবস্থা করবে ওই মেয়েটি। নিশ্চয়ই ও একটি ডাইনি, আমাদের সবাইকে মেরে ফেলবে ও। আমরা আর বাঁচবো না, কেউ বাঁচবো না ভাই। সবই এই তোর দোষ ইমন, তোর কারণে আজ আমাদের এই অবস্থা।
কথাগুলো বলেই ফুঁপিয়ে উঠল তন্ময়। ওকে এভাবে ভেঙে পড়তে দেখে সবাই ভাবনায় পড়ে গেল। ইমনও কিছু বলছে না ওকে, রেগেও যাচ্ছে না অন্যদের মতো, কারণ ও নিজেও অনেক ডিপ্রেশনে চলে গেছে এইসব ভাবনা নিয়ে। তখনই ওদের ভাবনার ছেদ কাটিয়ে পাশ থেকে একটি মেলিকণ্ঠ বলে উঠল, আসসালামু আলাইকুম আকাশ ভাইয়া, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি আলাদাভাবে? মেলিকণ্ঠের উৎসাহকে অনুসরণ করে সবাই ঘুরে তাকালো, আর তাকিয়ে সবার চোখে মুখে ফুটে উঠল বিস্ময়ের ছাপ, কারণ ওদের পাশে দাঁড়িয়ে আছে শিখা। চোখে তার অদ্ভুত মায়া কাজ করছে। নীলবর্ণের চোখের মণি যেন ছলছলে এক বিন্দু পানির আভা ফুটে উঠেছে। ওর দিকে তাকিয়ে আর ভয় করছে না কারোরই। হঠাৎ আকাশের কি হলো? ও কোনো কিছু না ভেবে উঠে দাঁড়িয়ে শিখার পিছু পিছু চলে যেতে লাগলো। আকাশকে শিখার সাথে যেতে দেখে বেশ কয়েকবার পিছু ডাকলো তন্ময়, সাগর আর ইমন, কিন্তু কোনো ডাকেই সাড়া দিল না আকাশ। ওকে নিয়ে সোজা খালি লাইব্রেরিতে চলে গেল শিখা।
তারপর লাইব্রেরিতে দুজন ঢুকেই দরজা ঠাস করে লাগিয়ে দিল। বাইরে থেকে স্পষ্ট সেসব দেখতে পেল ওরা তিনজন। এখন ওদের কি করা উচিত ওরা কিছুতেই বুঝতে পারছে না। তবে অসম্ভব ভয় করছে আকাশের জন্য। এদিকে লাইব্রেরির কাছে এগিয়ে গিয়ে ওকে ডাকার সাহসও পাচ্ছে না ওরা। তাই আর কিছু ভাবতে না পেরে সেখানে চুপ করে দাঁড়িয়ে আকাশের জন্য অপেক্ষা করতে লাগলো। লাইব্রেরির ভেতরে আকাশকে নিজের সামনে চেয়ারে বসিয়ে দিয়ে বিপরীতের পাশে চেয়ারে বসে পড়ল শিখা। ওরা বসে পড়তে যেন আকাশ কোনো ধ্যান থেকে বেরিয়ে আসলো। এতক্ষণ যেন ওর মাঝে কোনো হুঁশ ছিল না। যখন এসব কিছু খেয়াল হলো তখন অনেক বেশি ভয় পেতে লাগলো আকাশ। ও বুঝতে পারছে না ও কিভাবে এখানে চলে আসলো শিখার সাথে। আকাশের কপাল থেকে বিন্দু বিন্দু ঘাম গড়িয়ে পড়তে লাগলো। সেটা বুঝতে পেরে নরম কণ্ঠে বলে উঠল শিখা, দয়া করে আপনি ভয় পাবেন না ভাইয়া, আমি আপনার কোনো ক্ষতি করব না। আমি জানি আমাকে ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে আপনার, তবুও বলবো প্লিজ আপনি ভয় পাবেন না। শিখার কথায় নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করলো আকাশ। তারপর শার্টের হাতার সাথে কপালের ঘামটা মুছে নিয়ে ঘাবড়ানো গলায় বলে উঠল,
কি বলতে চাও বলো, আর আমাকে এখানে কেন নিয়ে এসেছো তুমি?
সব বলবো ভাইয়া, আপনাকে সব বলবো বলেই আপনাকে আমি এখানে নিয়ে এসেছি। কিন্তু তার আগে আমাকে দেখে ভয় পাওয়াটা বন্ধ করুন। আপনি যদি এভাবে আমাকে দেখে ভয় পেতে থাকেন তাহলে আপনার কাছে আমি সবকিছু বলতে পারবো না। ট্রাস্ট মি, আমি আপনাদের কারো কোনো ক্ষতি করব না। কি বলবে কিছুতেই বুঝতে পারছে না আকাশ। এদিকে ভয় করছে প্রচুর, তবুও মনে সাহস জুগিয়ে প্রশ্ন ছুড়ে দিল শিখার দিকে।
তুমি আসলে কে বলো তো? তুমি একটি মানুষ হতেই পারো না। কাল আমাদের সাথে যেগুলো ঘটেছে তোমার পিছনে গিয়ে, সেগুলো কোনো মানুষের পিছনে যাওয়ার কারণে হতে পারে না। নিশ্চয়ই তোমার মাঝে আলাদা কোনো ব্যাপার আছে। সত্যি করে বলো, তুমি কে? কে তুমি?
আকাশের কথায় নিশ্চুপে কিছুক্ষণ কান্না করল শিখা। ওর চোখে পানি দেখে ঘাবড়ে গেল আকাশ। ও এভাবে কেন কান্না করছে কিছুই ওর মাথায় ঢুকলো না। আকাশ আবারও কিছু বলতে যাবে, ওকে থামিয়ে দিয়ে শিখা বলে উঠল, ভাইয়া আপনি ঠিকই বলেছেন, আমি আপনাদের মতো সাধারণ কোনো মানুষ ছিলাম না একসময়, কিন্তু এখন আমি একজন সাধারণ মানবী, একদম আপনাদের মতো। তবুও আমার মাঝে কিছু আলাদা শক্তি আছে যা আপনাদের মাঝে নেই। আর কাল আপনাদের সাথে যেসব ঘটেছে সেগুলো কোনো বাস্তব ঘটনা নয়, সবই আপনাদের স্বপ্ন ছিল। আপনারা আমার পিছু নিয়েছিলেন ঠিকই, কিন্তু আমার পিছু পিছু জঙ্গল পর্যন্ত পৌঁছানোর আগেই আপনারা নিজেদের বাড়িতে চলে যান আর ঘুমের মাঝে স্বপ্নে দেখেন বাকিটুকু।
শিখার শেষ কথাটা শুনে যেন আকাশ থেকে পড়ল আকাশ। ও মাথা চুলকে নিয়ে বলল,
এসব তুমি কি বলছো? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। আমরা তোমার পিছনে জঙ্গলে গিয়েছিলাম, আমরা আবার বাসায় কখন ফিরলাম? আর আমাদের যদি ওই সব কিছু স্বপ্নই হবে, তাহলে বাস্তবে আমাদের শরীরে এত ব্যথার জায়গায় জায়গায় এত ছিলে গেল কিভাবে? আর তুমি বা আমাদের স্বপ্নের ব্যাপারে কি করে জানো?
একটা দীর্ঘশ্বাস ছেড়ে কিছুক্ষণ চুপ করে বসে রইল শিখা। তারপর আবার বলতে শুরু করলো, কারণ ওই স্বপ্নগুলো আপনাদের আমি দেখিয়েছি ভাইয়া। আর স্বপ্নের মাঝে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো স্বপ্নের মাঝে হলেও বাস্তবে আপনাদের ওপর তার প্রভাব পড়েছে। আর আপনারা আমার পিছু নিয়ে বাসায় চলে গিয়েছিলেন, কারণ তখন আপনারা সবাই আমার মায়ার ভেতরে ছিলেন। সেই মায়ায় পড়ে আপনারা কোনো কিছু বুঝতে পারেনি। তবে আপনার কাছে আমার অনেক হেল্প প্রয়োজন। আমি শুধু আপনাকেই সিলেক্ট করেছি আমায় সাহায্য করার জন্য, কারণ একমাত্র আপনিই পারবেন আমাকে সাহায্য করতে।
ভনিতা না করে সবকিছু ঠিক ঠিক আমাকে খুলে বলো শিখা। আমি তোমার কথার আগামাথে কিছুই বুঝতে পারছি না। মাথার মধ্যে সবকিছু তালগোল পাকিয়ে যাচ্ছে আমার। বুঝতে পারছি না তুমি আমাকে পথভ্রষ্ট করছো নাকি আমাকে কোনো বিপদে ফেলার চেষ্টা করছো। সত্যি করে বলো, তোমার মতলবটা কি?
আমি এই কলেজে একজনের খোঁজে এসেছি ভাইয়া, যাকে খুঁজে চলেছি আমি দীর্ঘ 20 বছর হলো। তার জন্য আমার সকল শক্তি হারিয়ে গেছে। তাকে না পেলে আমি হয়তো একসময় এভাবেই মারা যাব। তাকে যেভাবেই হোক আমার চাই, আর তাকে খুঁজে বের করতে সাহায্য করবেন আপনি আমায়। কেননা আমি যখন স্বপ্নে আপনাদের সকলকে পরীক্ষা করেছিলাম, তখন সকলের মাঝে আপনাকেই আমার মনে হয়েছে যে আপনি খুব বুদ্ধিমান এবং সাহসী ছেলে, তাই আপনিই পারবেন আমায় সাহায্য করতে। শিখার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে চুপ করে কিছুক্ষণ বসে রইল আকাশ। তারপর বোঝার চেষ্টা করলো শিখা আসলে ওকে কি বলতে চাইছে। বেশ কিছুক্ষণ ভাবনার পরেও যখন কোনো কিছু খুঁজে পেল না, তখন শিখার দিকে তাকিয়ে বলল,
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করতে রাজি। যদিও জানি না কী ব্যাপারে তোমাকে সাহায্য করতে হবে, তবে যতটা সম্ভব আমি নিজের সর্বোচ্চ দিয়ে তোমায় সাহায্য করব। তবে তার আগে সব কিছু আমাকে বুঝিয়ে বলো। আমি তোমার কথা কোনো কিছুই বুঝতে পারছি না, মাথায় হ্যাং হয়ে যাচ্ছে আমার।
আকাশের কথা শুনে বেশ কিছুক্ষণ চুপ থেকে তারপর আকাশের কাছে সব কিছু খুলে বলল শিখা। সব কিছু শুনে যেন আকাশ হতভম্বের মতো তাকিয়ে রইল ওর দিকে। ওর যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে এসব ঘটনা। তারপরেও সবকিছু মেনে নিল আর শিখাকে কথা দিল ও শিখাকে সাহায্য করবে। শিখা অনেক খুশি হলো আকাশের সহযোগিতা পাবে বলে। তারপর আকাশ বেরিয়ে আসলো লাইব্রেরি থেকে। ওকে লাইব্রেরি থেকে বেরিয়ে আসতে দেখে দৌড়ে ওর কাছে এসে দাঁড়ালো ওর তিনজন বন্ধু।
ওদের এভাবে তেড়ে আসতে দেখে জিজ্ঞাসা করলো আকাশ।
কিরে, এমন ছাগলের মতো দৌড়ে আমার কাছে তিনজন দৌড়ে এলি কেন? আমি কি তোদের জন্য কাঁঠালের পাতা হাতে দাঁড়িয়েছি?
আকাশের এমন উদ্ভট কথা শুনে রাগ উঠে গেল ইমনের। আকাশের মাথায় গাট্টি মেরে বলে উঠল,
শালা, আমরা এখানে তোর চিন্তা করে মরে যাচ্ছি আর তুই এসব কি বলছিস? ওই মেয়েটা কই? তুই বের হলি একা, শিখা কোথায়?
কথাটা বলেই আকাশকে কিছু বলার সুযোগ না দিয়েই দৌড়ে লাইব্রেরির মধ্যে ঢুকে গেল ইমন। কিন্তু লাইব্রেরি পুরোটা ফাঁকা, সেখানে কেউ নেই। লাইব্রেরিটা ফাঁকা দেখে বেশ অবাক হলো ইমন। বাইরে বেরিয়ে এসে আকাশকে বলল।
কিরে আকাশ, তুই একা বের হলি, কিন্তু শিখাকে কোথাও দেখতে পাচ্ছি না কেন? ও তো তোর সাথেই লাইব্রেরিতে ছিল।
ইমনের প্রশ্নে বেশ কিছুক্ষণ চুপ করে রইল আকাশ। তারপর ধমকের সুরে বলে উঠল।
আচ্ছা, তোরা কি দুদিন হলো সব উদ্ভট স্বপ্ন দেখিস নাকি বলতো? শিখা কোথায় আমার সাথে আসলো? আমি তো একটা বই খুঁজে বের করার বলে একা একাই লাইব্রেরিতে গিয়েছিলাম। এসব ফাউল কথা বাদ দিয়ে চল ক্লাসে গিয়ে বসি। শেষ ক্লাসটা অন্তত করতে দিবি নাকি?
কথাটি বলে আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে ক্লাসের দিকে হাঁটা দিল আকাশ। ওরা এমন কথা শুনে তিনজনেই অবাক হয়ে গেল। গভীর রাত, চারিদিকে ঘুরঘুরে অন্ধকার। জঙ্গলের মাঝখানে একটি বড় প্রাসাদ, আর প্রাসাদের ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে শিখা। দু চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অঝোর ধারায় পানি। এই গভীর জঙ্গলের চারিদিক থেকে নানান রকম সব ভয়ানক ডাক ভেসে আসছে শিখার কানে।